আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বিকেলবেলা, বিকেল বাজে হইতেছে 5টা, 5:15 বাজে, ওই যে গেল। তো যাইতেছি আবারও একটু মেলায় যেতেছি। আর আজকে মেলা হইতেছে বাড়ির কাছেই, গাছবাড়িতে আর কি, মানে এটাও গাছবাড়ি, মানে গাছবাড়ি ওই সীমানায় মেলা হইতেছে। তো কাছাকাছি মেলা। তো ওমর আবার বলতেছে, কয় বাবা ওই দিন তো গেছিলাম মেলায়, ভালোই লাগছিল, তাহলে চলো যাই মেলায় যাই, ওই মেলায় যাইবো আবার, কিন্তু ওই মেলায় দূর হয়ে যায়। তো সেই জন্য ভাবতেছি যে কাছাকাছি যেহেতু মেলা, তো কাছাকাছি মেলা একটু ঘুরে আসি। তো যারা হাঁটাহাঁটি করে, তো হাঁটতে মানে ওইরকমভাবে ঘুরতাম না, তো হাঁটতে যাইতাছি ওই তো এরকমভাবে আর কি। হ্যাঁ হ্যাঁ, তো মেলায় ঘুরিয়েও নিয়ে আসি, একটু হাঁটাহাঁটিও ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, তো চলেন যাই ঘুরে আসি। আর আমি জানি না কীরকম মেলা হইব, মানে শুনছি যে মেলা হবে আর কি। তো যাই দেখি যে কীরকম মেলা, প্রস্তুতিটা কীরকম। তো চলেন যাই, আপনাদের সাথে নিয়ে যাই। আর মেলা তো একদম বৈশাখ মাসে আবার হয়, তো এইটাও মেলা 16 ডিসেম্বর উপলক্ষে আর কি মেলাগুলো হইতেছে। তো ওই জায়গায় গান বাজনা হয়, সব কিছু হয়, তো সেই জন্য আর কি মেলাটা বসে। তো চলেন ঘুরে আসি। আমরা তো গান বাজনা দেখবো না, তো আমরা মেলা একটু ঘুরে চলে এসে বলুন। তো চলো যাই, চলো। ওই যে ভ্যান গেল গা রে, ভ্যান গেল গা, ভ্যান গেল গা। তো ভ্যানে করে যাইতে হইব, আর নিয়ে তো কুলে নিয়ে যাইতে যাওয়ান যাবো না, ভ্যানে করে যাই, তারপরে ওই জায়গা থেকে হাঁটাহাঁটি করে যাবো। আমরা ভ্যানে করে যাইতেছি, ভ্যানে চড়ছি, খাপতাছি। কই যাইবা, কই যাইবা তুমি? হ্যাঁ, কই মেলায়? মেলায় যাইবা? মেলায় যা কি খাইবে?
ফুটবল খেলতেছে।
ফুটবল খেলতেছে। তুমি কি মেলায় যা কি খাইবে?
মানে
চকলেট খাইবে? আচ্ছা। আরে এবার সেই যে কফি টাল কফি নিতেছে, তুইলে সকালবেলা বিক্রি করবো। তো মেলা হইতেছে যে সামনেই, তো মেলা হইব শুনছি, এখন কি একজনে বললো যে হইব কিনা জানি না। ওই জায়গায় স্টেজ সাজাইছে, তারপরে গেটও সাজাইছে, ও হইব মনে হয়, প্যান্ডেল করা দেখা যাইতেছে, হইব মনে হয়।
বাবা
যাই দেখি, ওই যে সামনে গেট।
আমরা যে মেলায় এসে বসছি, এই যে মেলার গেট সাজাইছে, ওই যে মেলা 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 আর কি। তো এই যে এই পাশে দোকানপাট বইছে, মানুষজন বইছে। এই যে মেলা, আজকে মেলা সুন্দর জমবো। তো এই যে যে কাঁচার রে বাবা, নামো আস্তে আস্তে নামো, এই আস্তে আস্তে নামো। তো মেলাটা হইতেছে ক্ষেতের মধ্যে বসছে আর কি, ওই যে স্টেজ সাজাইছে ক্ষেতের মধ্যে। তো ধান কাটা ওই শেষ, তো ধান কাটা ফেলাইছে, তো ওই ক্ষেতে স্টেজ সাজাইছে, রাত্রে অনুষ্ঠান হইব। তো এই পাশে যে পেঁয়াজি টিয়াজি মেলা বলতে ওইরকম মেলা না, দোকানপাট কিছু কিছু বসছে আর কি, মানুষজন থাকার জন্য। চটপটি করে ইয়ে তুই না চটপটি খাবি, ওই যে চটপটি বইছে, চটপটির দোকান। তো ওই যে ডিম বিক্রি করতেছে, সিদ্ধ করে সবই আছে। তো ওই যে এদিকে পেঁয়াজি বাঁচতেছে, পেঁয়াজি নিবার তো না করছে, কিন্তু পেঁয়াজি দেখলে তো ভাল লাগে না, মনে হয় নিয়ে যাই। এই যে গরম গরম পেঁয়াজি ভাজবো আনছে, এই যে পেঁয়াজি কি সুন্দর বাঁচতেছে। বা এই যে নিবো না ওমর পেঁয়াজি, যাওয়ার সময় নিয়ে যাবো না। এই যে পেঁয়াজি, এই যে দোকান পাট দেখি আমরা না, এই তো মেলা আর কি। হ্যাঁ বাসি বাসি তুমি বাসি কিনবা? তুমি তো ব্যাঙ্গে ফেলাও বাবা। আসো ওই দিক থেকে হাইটে আসি, যাওয়ার সময় নিয়ে মনে। এই যে এইদিকে দেখো তো, ওই যে বাঁশি কিনবা, বাঁশি না কিনে বল কিনাও, বল
বল বল না তিন চারটে আম করতে।
কিনবা, বল বল নিবে? বল কত করে কাকা? 50 টাকা করে। কম রাখন যায় না একটু? হ্যাঁ একদম। কি কিনবা তাহলে তুমি, কি কিনবা? হ্যাঁ কোনটা? তো ওই যে খেলনা কোনটা কিনবো বুঝে না, এক সময় একটা কয়, একবার কয় এইটা কিনবো, একবার কয় এইটা কিনবো, ভেজালে পড়ে গেছি। দেখছে কি কিনবো আমি বুঝি না ও কি কয়। একবার কয় বেলুন কিনবো, একবার কয় বন্দুক কিনবো, এক সময় এক একটা কইতাছে, ভেজালে পড়ে গেছি। কি ওটা? এই বাসি না, এই বাসি না, তো ওই যে এদিকে লাইট জ্বালিয়ে দিছে, ঝিকিমিকি বাতি, খুব সুন্দর। তো আমরা বল কিনবো একটু পরে, ওই যে ফুচকা খেয়ে নিবো তারপরে। তো এই ওইদিকে গেট সাজাইছে, কিন্তু রাস্তা করছে এদিক দিয়ে। এই যে দেখো কি সুন্দর ঝিকিমিকি বাতি জ্বালাইছে, দেখছো? লাইট জ্বালাইছে, ওই যে ওখানে গান হবে। এগুলাই ধরে ধরে বাড়তে দেন না, এগুলোর মধ্যে কিন্তু লাইন ছুটে না থাকে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এগুলো যে জ্বলিয়ে দিছে। তো আমরা ওখানে ফুচকা খামো নাকি ওমর? ফুচকা খাইবো আমরা, ফুচকা খাইয়া তারপরে বল কিনে তারপরে আমরা চলে যাবো একটু পরে। চলো ফুচকা খাওয়াই নিয়ে আসি তোমারে। বল এখন তুমি খেলতে পারবা না। ওই যে চটপটি ফুচকার দোকান, আমরা ফুচকা আর চটপটি খামো। চটপটি স্পেশাল চটপটি। ফুচকা দিমু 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 ফুচকা দিমু, দাঁড়াও ভাই। চটপটি ফুচকা বানাই কেটা আপনারা? প্লেট কত করে ফুচকা? 50 টাকা। এক প্লেট ফুচকা আর এক প্লেট চটপটি দিন। চটপটি কত করে? 50। একটা চটপটি আর একটা ফুচকা দেন। না না খাবো। তো যে মানুষজন আছে মেলায় ঘুরতেছে, পেঁয়াজির দোকান, নিমটির দোকান, সব দোকানই তো বইছে। তো মানুষজন ঘোরাঘুরি করতেছে। তো গ্রামের ভিতরে মেলা তো, আর ক্ষেতের মধ্যে মেলা তো একটু অন্যরকম। আর রাত্রিতে মানুষজন হইব, যখন কনসার্ট হইব তখন লোকজন বেশি হইব আরো। তাহলে যারা আছে মহিলারা যারা আসতে পারবো না, তারা মেলায় থেকে ঘুরে কিছু কিনা টিনা খাইতেছে, গল্প সল্প করতেছে। বাড়ির কাছে মেলা, সবারই আনন্দ। তা আমাদের ভালোই লাগলো, আসলাম। তো যে পাশে পানের দোকান, ডিম, সব কিছুই আছে। ভাই আমাকে দিয়ে তাহলে বসো। এবার ওই জমা বহ, যাবো হবো হবো, বসো না বসো। ফুচকা খাইবে? আচ্ছা ফুচকা খাইবো তো বসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতোটা খাইও নি, খাইও নি। হ্যাঁ ফুচকা নমু। আচ্ছা খাও খাও খাও, তোমার দিছি এটা খাও, তুমি তোমার দিছি খাও।
মজা কেমনে কামড় দেয়, এ পড়ে না গেল, মুখে দিয়ে দাও, খাও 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 খাও। বানাইতেছে ফুচকা উমরের জন্য। তো আজকে আমার ডাক এসে পড়ছে, ফুচকা বানাইতেছে উমরের জন্য। এই যে ফুচকা এসে পড়ছে, উমর ওখানে ফুচকা খাইবো, আমি চটপটি খাই। কি ভালো না বাবু, তোমার খাওয়া হয়েছে? খাও। তো আইছিল ফুচকা খাওয়ার জন্য, আর ফুচকা তো বাজারে পাওয়া যায় না, তো এই কারণে মেলা, এই কারণে বলছি যে ঘুরিয়ে ফুচকা খাওয়া নিয়ে আসি, আমি একটু চটপটি খেয়ে আসি। তো ওইদিকে রাত্রি হয়ে গেছে গা, তো দেখি পেঁয়াজি নিয়ে যাই। তো যে খেলনা কিনবো, খেলনাটা দেখি কি খেলনা কিনে, কি বল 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 কিনো, বল বল আসো, বল কিনে দে, বল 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 দিয়ে খেলতে পারবা দুজনে। হ্যাঁ এই যে বল, এই যে এই যে এই যে বল। হ্যাঁ বাবা, এই যে বল বল বল, বল নাও, এই যে বল, এই যে এই যে এই যে বল, বল দেই বল,
বল নে।
এই যে বল দিয়ে খেলবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। পেঁয়াজি কত করে পোয়া ভাই? 60 টাকা করে। মশমশা থাকবো কি
আপনি একটা পেঁয়াজ খেয়ে দেন।
না? বলটা করে দেবো,
আমরা মনে করেন যে ইনাম বাজারে বুঝছেন, প্রফেশনাল গেলে গেলে পাইবেন। ইনাম বাজার আমরা দোকান করি,
দেন দিয়ে এক পোয়া।
আমরা খারাপটা দিলে মানুষ তো নিব না।
আপনাদের থেকে হোন্ডা নিয়ে অনেকেই যায়। হ্যাঁ যাবো, পেঁয়াজি খেয়ে যায়।
আরে হাত ধরে ওঠা ওঠা, কাঁসার তো যে পাশে দোকান রোডের পারে আর কি, দু একটা করে বইছে এ পাশে। তখন আমরা চলে যাবো, তো আমরা চলে যেতেছি বাড়িতে। তো অনেক সময় ঘোরাঘুরি করলাম এসে, তো 6টা বাজে, 1 ঘন্টা ধরে আসছি।
ঠিক আছে, আমাকে দিও না।
মানুষজন যায় ভালোই হয়েছিল মেলায়। হ্যাঁ ওই তো যে এত বড় অনুষ্ঠান না, ছোট মোটো অনুষ্ঠান।
তারপর তো মেলা মনে করেন দুইটা একসাথে,
ওই যে গোপালপুর একটা, এই কারণে হ্যাঁ ওইদিকে গেছে।
বিলবুলি আর আছে,
আবার আরেক জায়গায় বিলবুলিও আছে।
বিলবুলিও আছে। এই যে
মেলা তিন জায়গায় আজকে মেলা।
তাহলে এত মানুষ পাইব, দোকানপাট লাগবো না।
হ্যাঁ পাইব কই? হ্যাঁ দোকানপাট তো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ওই হিসেবে এই জায়গায় কি অনুষ্ঠান, কি গান বাজনা হইব না?
হ্যাঁ দুই দিন।
2 দিন। ও
দুই দিন হইব, সব জায়গায় হইব।
এই যে পোলাপান যাইতেছে মেলায়, মেলায় যাইতেছে এক দুজন করে।
খুশি
একটু পরে মানুষজন বেশি হইব, গান বাজনা যখন শুরু হইব তখন।
তো না একবারে বেশি হয়ে যাবে।
আমরা বাড়িতে এসে পড়ছি, বল নিয়ে দৌড় দিছে খালি যে আরেকজন ইয়ের তুহিনের বল আছে, বল দেখে সিকির পারে। তাই কইছি যে অন্য খেলনা কিনবো, পরে কইছি যে না বলই কিনে দিই, বল দিয়ে খেলতে পারবো, অন্যটা তো ভেঙে ফেলাইবো। খেলনা ধরছিল কয়েকটা,
বাবা বাড়ি যাই,
এই খেলা তো শুরু করে লাগছে বল দেখছো
এটা তো ফাইটা যাবো গা,
তার জায়গায় লাগলে ঠাস
এটা তো বেলুনের মতো মনে হচ্ছে, পাতলা না?
প্লাস্টিক।
দেখি দাও দেখি, বোঝা গেলে টাচ করবো বেলুনের মতো।
ঠাস টাইম বোমের নাগাল ঠাস।
ধরো পেয়েছি।
সেদিনকার মেলার পেঁয়াজিরই মজা আসাল। মনে হচ্ছে কি চালের গুঁড়ি দেওয়া নাইছে, এত কসকসা। জ্যাকেট খুলে লাগছে।
এ গরম গরম
আরে সাদা বানাই লাগছে দাও উমার তো নানারে দিয়ে গা দোকানে। কালা পেন্ডারে এক ঘন্টার মধ্যে খাটের তলে ঢুকবো কেডা জানে।
তো যাই হোক, বাড়িতে এসে পড়ছি, একটু ঘোরাঘুরি করে এলাম, ভালোই লাগলো। তো গোলাপান্নে একটু ঘোরাঘুরি করার দরকার আছে। কিছু কিছু সময় একা একা বাড়িতে থাকে, একা একা বলতে কি এমনি থাকে সবাই মিলে, কিন্তু তারপরেও ঘোরাফেরা করা হয় না। তো এই কারণে একটু হাঁটাহাঁটি করে আসলাম, মেলাটাও ঘুরে আসলাম, মনটাও পরিষ্কার হইলো। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।